প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মোকামতলা হোমিও হেলথ কেয়ার, আমি মনিরা দিলশাদ পুনরায় এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও তে আমি আলোচনা করব কান পাকা নিয়ে বা কানে পুঁজ নিয়ে। এই বিষয়টি আমার ফেসবুক পেজে অনেকে জানতে চেয়েছেন, আমি তাদের উদ্দেশ্যেই আর কি ভিডিওটি করলাম। তো আশা করি যারা আমাকে এস এম এসটি করেছেন তারা আমার ভিডিওটি দেখছেন। তো আমি এই কান পাকার ক্ষেত্রে বলবো কান পাকা মূলত কেন হয় এবং হলে কী কী হোমিওপ্যাথিক ঔষধ সেবন করতে হবে, কী মাত্রায় সেবন করতে হবে সেটাই। প্রথমে বলবো কেন এই কান পাকা হয়। কান পাকা হয় মূলত কানের ভিতর যদি পানি প্রবেশ করে, প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লাগে, অথবা রোগীর হাম, বসন্ত এগুলো হয়, এগুলো জ্বর, এগুলো হওয়ার পর রোগীদের কানে পুঁজ দেখা দেয়। তো এগুলো হলে আমরা কি কি হোমিওপ্যাথিক ঔষধ প্রয়োগ করি, রোগীরা কী কী হোমিওপ্যাথিক ঔষধ সেবন করবে, আমি এখন সেটাই বলছি। প্রথমে আমি যে ঔষধের কথা বলবো, খুবই কার্যকরী হোমিওপ্যাথিক একটি ঔষধ, সেটা হচ্ছে ক্যাপসিকাম। ক্যাপসিকাম পুরাতন কান পাকায় কর্ণপট যদি ছিদ্র হয়ে রোগীর কান থেকে হলুদ বর্ণের ঘন পুঁজ নির্গত হয়, সেক্ষেত্রে আমরা দেব ক্যাপসিকাম। ক্যাপসিকাম হচ্ছে দুইশো বা ওয়ান এম সপ্তাহে সকাল বিকাল দুই মাত্রায় দেব। এতে যদি রোগী আরোগ্য না হয় তারপর আমরা দেব টেন এম, ফিফটি এম বা সিএম পনেরো দিন পর বা মাসে এক মাত্রায়। এরপর আমি কান পাকার আরেকটি যে ঔষধের নাম বলবো সেটা হচ্ছে বোরাক্স। তো বোরাক্স আমরা কখন দিব, কোন রোগীর ক্ষেত্রে দিব সেটা বলছি। আমরা বোরাক্স সেই রোগীর ক্ষেত্রে দেবো যে রোগীগুলো, এটার একটা মূল লক্ষণ হচ্ছে যে রোগীগুলো উপর থেকে নিচ দিকে নামতে ভয় পায়, এই রোগীদের যদি কান থেকে ঘন সাদা পুঁজ নির্গত হয় তো সেই রোগীদের ক্ষেত্রে আমরা দেবো বোরাক্স। তো বোরাক্স সিক্স এক্স বা থ্রি এক্স আমরা দুই মাত্রায় দেবো সকাল বিকাল। এরপরেও যদি রোগী আরোগ্য না হয় সেক্ষেত্রে আমরা দিব টু হান্ড্রেড বা ওয়ান এম সপ্তাহে একদিন। এরপর আমি যেটা বলবো সেটা হলো টেলিউরিয়াম। টেলিউরিয়াম আমরা কোন কোন রোগীর ক্ষেত্রে প্রয়োগ করব? টেলিউরিয়াম রোগীর কানের পাকার যে রোগ সেটি নতুন হোক বা পুরাতন হোক, রোগীর কান থেকে মাংস ধোয়া জলের মতো পাতলা তরল পদার্থ বের হবে এবং প্রচণ্ড দুর্গন্ধ হবে, রোগী গন্ধের জন্য কারো কাছে উঠতে বসতে চাইবে না। সে রোগীর ক্ষেত্রে আমি দিব অবশ্যই টেলুরিয়াম। এখন টেলুরিয়াম আমরা কত শক্তি দিব, কত মাত্রায় ব্যবহার করবে সেটাই বলবো। শক্তি এটা দেবো সিক্স বা থার্টি প্রত্যেক দিন দিনে দুইবার করে। পুরাতন রোগীর ক্ষেত্রে এটা আমরা দিতে পারি দুইশো বা ওয়ান এম বা প্রয়োজনে আরও উচ্চ শক্তি। তো আমার মনে হয় এই ঔষধগুলো নিয়মিত সেবন করলে রোগীরা দ্রুত আরোগ্য বোধ করবে।